আমাদের এমপি ক্যান্ডিডেট, হ্যাঁ, আমাদের এমপি ক্যান্ডিডেট,
স্যার একটু স্যার আজকে আপনার এমপি সালাম স্যার আজকে আপনার এমপি এমপি ক্যান্ডিডেট আসছে একুশ নম্বর ওয়ার্ডে।
আমাদের এমপি ক্যান্ডিডেট।
স্যার আজকে আপনাদের একুশ নম্বর ওয়ার্ডে এমপি ক্যান্ডিডেট ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আসছেন, এনার বিষয়ে আপনি কিছু বলেন স্যার।
স্যার কিছু বলেন, জানতে যাচ্ছে ডাক্তার জাহাঙ্গীর সম্পর্কে।
আলহামদুলিল্লাহ, ইনি হলেন ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর। ইনি অত্যন্ত একটা সম্ভ্রান্ত পরিবারের সন্তান। ওনার পিতা ছিলেন ডাক্তার লুৎফর রহমান সাহেব। এখন যেটা ইসলামিয়া লাইব্রেরি, তার একটু পূবের দিকে ওনার চেম্বার ছিল। অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি ছিলেন উনি, অত্যন্ত ধার্মিক পরিবার, এবং উনি এবার জামাত ইসলামীর তরফ থেকে এমপি ক্যান্ডিডেট হিসাবে মনোনীত হয়েছেন। আমি আপনাদের সবারই দোয়া, ওনার জন্য দোয়া এবং সমর্থন কামনা করছি।
ধন্যবাদ স্যার। লাগবে সাউন্ড আশপাশে ক্লিয়ার আসে না, বয়া লাগে, বয়া লাগে।
ভালো আছো? দাঁড়িপাল্লার পক্ষে সমর্থন চাই, কি বলেন? এই যে এদিকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এই